বাংলাদেশ মানেই নদীমাতৃক দেশ। এখানে নদী আমাদের জীবন দিয়েছে, আবার বহুবার জীবন কেড়ে নিয়েছে। এই নদীর বুকেই জন্ম নেয় চর, অস্থায়ী ভূমি, যেখানে মানুষ আশ্রয় খুঁজে নেয়, গড়ে তোলে জীবন। কিন্তু এই জীবন কখনই নিরাপদ নয়। আজ আমরা কথা বলবো আরিয়াল খা চরের গল্প নিয়ে, নদী ভাঙনের সংগ্রামী মানুষদের নিয়ে, সংগ্রামী জীবন আর নতুন করে বাঁচার আশা, সবকিছু মিলিয়ে আরিয়াল খা চর আমাদের এক জীবন্ত ইতিহাস।
আসসালামু আলাইকুম। শিবচর আরিয়াল খা চরে সবাইকে স্বাগত। ভিউগুলো দেখেন কত সুন্দর। তো সবাই আমাদের পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন।
আরিয়াল খা নদী বাংলাদেশের মধ্য অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ নদী। ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর সহ একাধিক জেলায় এই নদী বিস্তার। নদীর বুক জুড়ে সময়ের সাথে সাথে তৈরি হয়েছে অসংখ্য চর। কেউ বলে এই চর প্রাকৃতিক দান, আবার কেউ বলে এটি প্রকৃতির অভিশাপ। চরের মাটি উর্বর, কৃষিকাজের জন্য দারুণ উপযোগী। তাই মানুষ নদী ভাঙনের ভয় জেনেও বারবার এখানে ফিরে আসে, কারণ নতুন জমি মানে নতুন জীবন, আর এই জমিই তাদের আশার আলো।
কোন স্কুলে যাও? ওই পার? এপার স্কুল নাই?
আছে।
তাহলে এই পারে পড়ো না কেন? এই পারে স্কুল কি ভালো না?
ওইবারে।
ওই পারে স্কুল কি ভালো?
প্রতিদিন নদী দিয়ে এইভাবে পার হয়ে যেতে হয়
নদী দিয়ে পার হয়ে যাও প্রতিদিন?
ট্রলার দিয়ে না?
ঠিক আছে, তো যাও। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কি আগে ওই পার ছিল? তো এই পার আসলেন কিভাবে? কি হয়েছিল?
এই পাড়াইছি এই যে গাঙ্গে ওই পার ভাঙছে পর, হ্যাঁ সে জায়গা তো জায়গা জমি কম, হ্যাঁ সে এখানে আমার আবার সংসার বড়, আমার দুই এক কাটার হয় না, বেশি জায়গা দরকার। আমি পাড়াই পড়ছি, বাইরে পাড়াই
তো এই পারে কি জায়গা কিনছেন নাকি
না, এ আমার প্রতি সংসার।
পৈতৃক সম্পদ? তাহলে এই ওই যে ওই পারে ওই পারে ভাঙার পরে কি আবার এই পারে আইছেন না?
হ্যাঁ,
এখন তা তো এখন তো আবার এই পার ভাঙতাছে।
ওই পারে ওনাকে জায়গা তো নদীর ভিতরে।
আবার মালিকে যে হেলে
এই এটাকে প্রতি বছরই ভাঙে?
প্রতি বছর ভাঙে, দুই এক বছর পর ভাঙে। আমার তো চার পাঁচটা ভাঙলে দিলাম। হ্যাঁ, কি করব,
এই চর জাগছে কতদিন ধরে? এটা
এটা ধরে দশ বারো বছর।
দশ বারো বছর হয়েছে। ঠিক আছে, তাহলে আপনাকে কষ্ট দিলাম। আসসালামু আলাইকুম। আমরা এখন এই চরের ভিতরে যাচ্ছি, আর এখানে মানুষ আসলে অনেক কষ্টে বসবাস করে, সেগুলি আজকে এগুলো তুলে ধরবো এই চরের। তো এখানে বাচ্চারা, এখানে ভালো স্কুল নেই, তারা নদীর ওই পার গিয়ে পড়াশোনা করে, শিবচর। আর এটা হচ্ছে আপনার এই চরে স্কুল কলেজ মাদ্রাসা তেমন ভালো নাই, তো সেই জন্য তাদেরকে কষ্ট করে ওই পার যেতে হয়। তো দর্শক, ভিডিওটি দেখতে থাকুন, আরও আপনাদেরকে ভিতরে আরও গভীর কিছু দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকেন। মন বিশেষ মন বিশেষ হইতে আপনার কয় বিঘা জমি লাগে? পাঁচ বিঘা জমির মধ্যে আপনি পাইছেন এই এতটুকু।
চরের জমিন তো ওই পারে মানে চরের পানি ক্ষেত তো কাটা নাই, নদী যায়। বিঘায় পাঁচ মণ ছয় মণের বেশি খরচ করা যায় না। যদি পানি দিতে পারতাম তাহলে মনে করেন যে গাছ গাছ ফলাই হতো।
নদী কি ভাঙতেছে আবার?
হ্যাঁ,
আপনাকে এখানে স্কুল নাই, ভালো স্কুল নাই, পোলাপান দেখলাম ওই পার যায়,
ওপারে আর এই সামনে আপনার একটা স্কুল আছে চরের ভিতরে, সরকার থেকে ভালো বিল্ডিং, কিন্তু কিন্তু যা রাস্তা পোলাপান কি সে জঙ্গলের মধ্যে পানি হয়ে গেছে, পানি হওয়ার কারণে পোলাপান যাইতে পারে না, পানি যাইতে পারে না।
ভালো না, পানি উঠে গেছে।
আর মাস্টার নিয়ম মতো না আসে, কিন্তু ছাত্র না হলে মাস্টারদের তো দোষ নাই,
না, ছাত্ররা যাইতে না পারলে তো আর
রাস্তাঘাট তো নাই, কিন্তু মাস্টার ঠিকই আসে, স্যারেরা ঠিকই আসে, কিন্তু মাস্টার ইয়ে ছাত্ররাই যেতে পারে না পানিতে, পোলাপান গার্জেনে দেয় না, কারণ ছোট ছোট পোলাপান পানির ভিতরে গেছে দেয় না, তাহলে অনেক সমস্যা না, গরম দেয় না।
বাচ্চারা পানিতে পড়ে গেলে তো সমস্যা আছে।
কেমন আছেন? এই কি
হ্যাঁ,
বরকি লেগে ঘাস কিনছেন?
ঘাস কাটছে।
তো কি অবস্থা, কি করেন আপনি?
আমি আই পড়ছি, I I com second ইয়ারে।
মানে কি আই কেমন পড়াশোনা করছেন?
মাথা খারাপ হয়ে গেছে, নদীর মধ্যে করা যায় না, খোলা পড়া না করলে বিয়ে কিছু মাথায় নেই, মাথায় নেই।
বিয়ের সাথে কিছু করেন নাই?
করতে পারেন না, ব্রেন শর্ট।
ভালো আছেন না?
আছে আলহামদুলিল্লাহ। তাই এখন কি করেন?
ওনার ওনার নাম
হ্যাঁ, জসীমউদ্দিন।
আপনার নাম কি? জসিমউদ্দিন। পড়াশোনা করছেন আইএ পর্যন্ত, পড়াশোনা কইরা পরে ব্রেন শর্ট হয়ে গেছে।
আমার খাতা আর বক্তব্য বুঝছেন, এনে পরীক্ষা দিয়ে আমি মাটি কাটতে মাথা নাই, আবার কলেজে গেছি, পরে ওনতে আবার লজে গেছি, লজে গেছি মাথা পড়ালেখা
আচ্ছা আচ্ছা, বিয়ে শাদিও করেন নাই?
এখন আপনি কি কাজ করেন?
বিয়ে শাদি করিনি, একটা বিয়ে করছিলাম, সেই বিয়ে বুঝছেন?
আচ্ছা, তাই এখন এখন বর্তমানে কি করতেছেন? মাঠে মাঠে কাজ?
ওই আড়াই বিঘা জমিতে দাঁড়িয়ে এলাম, এই আড়াই বিঘা জমিতে যদি ফসল করতে পারি, আড়াই বিঘা জমিতে আমার বছরে
জমিটা কার? আপনি আপনি নিজের নাকি মানুষের?
আমার আমার
আপনি নিজের?
আমার দুই ভাই
দুই ভাই,
বাপের কালের সম্পদ।
ভাই বেটা পড়াশোনা করে টাকা পয়সা।
দর্শক আপনারা দেখলেন যার সাথে আমরা কথা বললাম, উনি কিন্তু আইএ পাস। হ্যাঁ, আইএ পাস করে ওনার মাথার ব্রেন শর্ট হয়ে গেছে। শর্ট হয়ে যাওয়ার কারণে এখন এখন কিন্তু সে যে মাঠে কাজ করে, ওই নিজেদের জমি, বাপের কালা সম্পদ। তো আসলে চরাঞ্চলে এরকম অনেক মানুষ আছে, শিক্ষিত মানুষ, তারা এভাবে অনেকেই হয়েছে, তো প্রতিকূলতার মধ্যে আছে।
প্রতিকূলতার মধ্যে দিয়ে যায়।
যাই হোক, চলেন আমরা আরো সামনে যাই, আরো মানুষের সাথে কথা বলি, দেখি চরের কি অবস্থা। ঠিক আছে, তাহলে থাকেন। হ্যাঁ,
আরিয়াল খা চর হলো একেবারে ভিন্ন ধাঁচের সমাজ। এখানকার মানুষরা সরল, কিন্তু তাদের জীবন সংগ্রামে ভরা। চরের প্রধান জীবিকা কৃষি। ধান, পাট, গম, আলু, ডাল এসব ফসল চাষ করা হয়।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কি চরে থাকেন?
আমি ভাই চরে থাকি না, তবে চরে এখানে আমার পাশেই বাসা, নদীর ওই পারে আমার বাড়ি আর এই পারে হলো চর। এখানে আমি আমার ফুফুর বাসায় আসছি বেড়াইতে।
এই চর সম্পর্কে আপনি জানেন?
গ্রামের ছেলে, এই এলাকায় বাড়ি হিসেবে তো জানি মোটামুটি।
চরের চরের মানুষে কিভাবে বসবাস করে, কি অবস্থা? আচ্ছা, একটু বলেন দেখি চরের মানুষের কি অবস্থা, কিভাবে চলে, কিভাবে কি করে।
এই চরটা আসলে এই এটা আরিয়াল খা নদীর চর, শিবচর থানায় অবস্থিত, সন্ন্যাসীচর ইউনিয়নের ভিতরে পড়ছে আমরা যেখানে আছি। এটা এটা আপনার এই নদীটা অনেক দূরে ছিল, এখান থেকে প্রায় দশ কিলোমিটার দূরে ছিল।
আচ্ছা।
তো এটা ভাঙতে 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 এখন আমাদের এই এরিয়ার মধ্যে আসছে।
আচ্ছা।
তো বিগত সরকারের আমলে মোটামুটি এখানে বেড়িবাঁধ হয়েছে। তো ওপারে যে মানুষগুলো ভাঙছে সেই মানুষগুলো এখন এপারে সে বাড়ি করছে, বাড়ি টাড়ি করার পর এখানে থাকে। তবে তাদের জীবনযাত্রাটা আসলে খুবই দুর্বিষহ। এখান থেকে বাচ্চারা নৌকা দিয়া, ট্রলার দিয়া পার হয়ে ওপারে যায়, স্কুল করে, স্কুল থেকে আবার আসে, সবাই বাজারঘাট ওপারে করতে যায়।
আচ্ছা।
এপারে তেমন কোনো বাজার বাজারঘাট নাই বললেই চলে, জাস্ট একটা প্রাইমারি স্কুল আছে আর ভাঙ্গাচুরা মসজিদ টসজিদ আছে।
আচ্ছা।
আর এখানকার মানুষের জীবনটা আসলে চ্যালেঞ্জিং একটা জীবন। হ্যাঁ, তাদের মূল পেশা হচ্ছে মাছ ধরা এবং কৃষিকাজ করা, কারণ চতুর্থ দিকে যেহেতু পানি, নদী, তো এই দুইটা জিনিসের উপর তারা ডিপেন্ডেন্ট।
আচ্ছা। হুম হুম।
এছাড়া তাদের তেমন কোনো আহ, আয়ের উৎস আমার জানা নাই আর কি।
আচ্ছা।
তো এই
ও, তাহলে আপনি থাকেন নদীর ওই পার?
হ্যাঁ, আমার বাসা হলো ওপারে নদীর। হ্যাঁ, আমার বাসা হলো মিনারার সামনে।
তাহলে এই চরের মানুষের আর কি চলা চলাফেরা করা, ইয়া করা একটু কষ্টই।
হ্যাঁ, আপনি তো সহজে বুঝতেই পারতেছেন ব্যাপারটা যে এখানে একটা নদী পার হয়ে মানুষ ওপার যায়, ওপার থেকে আসে, বাজারঘাট করে। তো এটা প্রতিদিনের জন্য তাদের একটা কষ্ট। আর তার সবচেয়ে বড় কথা হলো কি, এখানকার মানুষ যারা আছে তারা সবাই মোটামুটি একসময় ভালো একটা পজিশনে ছিল, কিন্তু এখন তাদের আহ, নদী ভাঙ্গনের ব্যাপারটার কারণে তারা অনেকে এখন সর্বস্ব হারায় নিঃস্ব প্রায়। তো সেই হিসাবে এখানে মানুষের জীবনযাত্রা খুবই আহ, নিচু স্তরের দিকে নেমে গেছে।
প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। তো আপনাদেরকে দেখালাম এই চরের দৃশ্যগুলো এবং চরের মানুষের হালচাল। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।